মানে হঠাৎ করে যখন এরকম কুয়াশা আসে তখন বুঝতে পারি না আসলে কিসের ভিতর দিয়ে যাচ্ছি, রাস্তায় আছি না আকাশে আছি। মানে ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু আসলে মানে বাস্তবে যেহেতু ওই পিচ ঢালাই রাস্তা কালো দেখায়, আর মেঘটা যেহেতু ইয়া সরি কুয়াশা যেহেতু সাদা, তাহলে সেক্ষেত্রে ওই নিচের কালো অংশটা বোঝা যায় না। আমরা যারা সার্ভিস হোল্ডার বা কোনো অফিসে কারোর অধীনে আমরা চাকরি করি, মাঝে মাঝে মনে হয় যে আমাদের তুলনায় যারা স্বাধীন ব্যবসা করছে বা নিজস্ব প্রতিষ্ঠান রান করছে, আমাদের তুলনায় তারা হাজার হাজার গুণে ভালো আছে। মানে আমাদেরকে আমাদের অফিসের নির্দিষ্ট সময় ধরার জন্যে যেখানেই থাকি, যেখান থেকেই যাই না কেন, অফিসে টাইমলি পৌঁছাইতে হয়। আর এই কারণে মানে এরকম কুয়াশা থাকুক, বজ্রপাত থাকুক, বৃষ্টি থাকুক, মানে সব কিছু উপেক্ষা করে আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছাইতে হয় এবং সেটা সময় মতো। আসলে দুনিয়াতে যতদিন থাকবো মানে এইসবের মধ্য দিয়ে যেতে হবে। মোট কথা, আমরা নিজের অবস্থা যখনই চিন্তা করব তখন একটু খারাপ লাগা আসে, কিন্তু যখনই আপনি বা আমি দেখব যে আমার থেকে বা আপনার থেকে যারা আরও খারাপ অবস্থায় আছে বা যাদের পরিশ্রমটা আমাদের থেকে আরও বেশি বা আমাদের থেকে আরও পরিশ্রমের কাজগুলো করছে, ও তাদের সাথে কম্পেয়ার করলে তখন মনে হয় যে না, সৃষ্টিকর্তা যথেষ্ট ভালো রেখেছে। আর এই সব কিছুর জন্য আমরা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানানো উচিত একজন বিশ্বাসী হিসাবে। আমাদের এই জীবনের জন্যে আমরা যে অবস্থায় আছি সেই অবস্থার জন্যে প্রতি মুহূর্তে আমাদেরকে সৃষ্টিকর্তার আরাধনা করা উচিত, ধন্যবাদ করা উচিত। আমার ময়মনসিংহ থেকে ইসলামপুরে যাওয়ার জন্য ট্রেনের সুবিধা আছে, তারপরেও ট্রেনটাকে ব্যবহার করছি না। প্রথমত ওই বাইকটার প্রতি ভালো লাগা, একজন বাইকার তার বাইকটাকে কত সে ভালোবাসে সেটা বাইকাররাই বুঝে। যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে আসলে আমরা বাইকটাকেই সঙ্গে রাখি। আর দ্বিতীয়টা হলো ট্রেনের যে সময়সূচি সেটা ধরে যদি ট্রেন আসা যাওয়া করতো তাহলে মানে চিন্তা করা যেত, কিন্তু যেহেতু ট্রেনের সাতটা ট্রেন আটটায় বা কখনো কখনো নয়টায়, দশটা ট্রেন বারোটায়, তাহলে এই ধরনের সময়সূচিতে আসলে ট্রেনে যাতায়াত করাটা এবং অফিসে টাইমলি অ্যাটেন্ড করাটা একটু টাফ, যে কারণেই আসলে ট্রেনটাকে আপাতত অ্যাভয়েড করছি।
এরকম কুয়াশায় এবং এরকম খোলা রাস্তায় বা ফাঁকা রাস্তায় সামনে যদি বড় কোনো ভেহিকেল থাকে, ওই তাকে আপনি আপনার শেল্টার হিসেবে নিতে পারেন, তাকে ফলো করে আপনি তার পিছন পিছন যেতে পারেন। এটা এতে আপনার অনেক উপকার হবে। কারণটা হলো যে এইসব বড় ভেহিকেলের যে হেডলাইটের আলোটা যথেষ্ট এবং তারা একটা লাইন ধরে ধীরে ধীরে চলতে থাকে। তাহলে সেক্ষেত্রে আপনি যখন কিছু দেখবেন না, মানে এখন কুয়াশা কম এ কারণে কিছু মনে হয় এখন রাস্তা বোঝা যাচ্ছে, কখনো কখনো এত কুয়াশা থাকে যে আসলে রাস্তা বোঝা যায় না। এই সে সময় এরকম বড় ভেহিকেলের পিছনে আপনি যদি সাবধানে যে কোনো একটা সাইড ফলো করে, আবার ব্লাইন্ড স্পটে থেকে না, মানে আপনাকে হয়তো এই ভেহিকেলের ডান পাশ অথবা বাম পাশ যে কোনো এক পাশ ধরে আপনি যদি তার পিছন পিছন যেতে থাকেন, তাহলে সে আপনার গাইডের মতো আপনাকে ধীরে ধীরে নিয়ে যাবে। এটা একটা সুবিধা যে আপনি লাইনচ্যুত হবেন না, অর্থাৎ রাস্তার বাইরে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। দ্বিতীয়ত হলো যে এরকম কুয়াশা মানে অনেকটাই এই বড় ভেহিকেলের ধাক্কায় আপনার রাস্তা থেকে কুয়াশা সরে যাবে, যেটা রাস্তা দেখার ক্ষেত্রে অনেকটাই সাপোর্ট করে, সাহায্য করে। সো ফ্রেন্ডস, আজকের পথের প্যাঁচালী এ পর্যন্তই। আজকে আর এই ভিডিওটা দীর্ঘায়িত করব না, এখানে শেষ করব। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন, আর যে কোনো পরিস্থিতিতে মহান সৃষ্টিকর্তার ধন্যবাদ প্রশংসা করতে আমরা যেন ভুলে না যাই।